সবাই আমার বাচ্চারা বাঁচান, আমার বাচ্চারা রিমান্ড বাজার করতে বাজারের ব্যাগ ওর হাতে ছিল, ওই অবস্থায় পিছন থেকে গুলি খেয়েছে, সামান্য বাইরে হয়ে গেছে।
বাইশটা 7টা পরীক্ষা দিছে, এখনো পরীক্ষা চলতেছে। এখন আমার বাইশটার পরীক্ষাটা করানোর সুযোগ করে দেন আপনারা সবাই।
আমার বাইশটারে একটু বাঁচান আপনারা সবাই, আমার বাইশটারে বাঁচান, আমার বাইশটারে রিমান্ড লাগছে, আমার বাইশটা গুলি খেয়েছে, বাজার করতে গুলি খেয়েছে, বাজার করতে বাজারের ব্যাগ ওর হাতে ছিল, ওই অবস্থায় পিছন থেকে গুলি খেয়েছে, সামান্য বাইরে হয়ে গেছে। আপনারা মিডিয়ায় যদি পারেন আমার বাইশটারে বাঁচান। আমার আর কিছু বলার না, আমি কিছু বলতে পারতেছি না। আমার একটা বাইশটা বহুত কষ্ট করে লড়াই করতেছি, আমি আর পারতেছি না। আমি আপনার কথা আর কইতে পারতেছি না। আমরা কোনো কেউ রাজনীতির মধ্যে জড়িত না। এই যে লেখা আছে, এই যে লেখা আছে স্কুল কলেজের নাম। আল্লাহ,
দেখেন কোর্টে উঠানোর আগে উকিলে যাওয়ার আগে আগে ওই মঞ্জুর হয়ে গেছে।
আমাদের সুযোগটা নেই,
সুযোগ দেয় নাই আমাকে, আমাকে দেখা হয় নাই।
ইয়া করছে তুমি
আমার বাইশটা এই ঘন্টা দুয়েক আগে লিয়ে আইছে, কিন্তু বুলেটের গুলি খাইছে, মেডিকেল ভর্তি ছিল। ভর্তির পরে মেডিকেলতে রিলিজ দিছে, রিলিজ দেওয়ার পরে গেটেতে বাইরেছে, গেটেতে বাইরের মতন এই শাহবাগ থানায় ধরে লিয়ে আসে। শাহবাগ থানাতে ধরে নিচে গেছে কালকে, আজকে দিছে এই জায়গায়। আজকে এই জায়গাতে দিছে, এই জায়গায় তখন কোর্টে উঠাইবো, এখন কি করে আল্লাহ জানে। এখন তো আমরা কিছু বলতে পারতাছি না। আমরা তো এখন পুরাই অসহায়, আমরা পুরাই অসহায়। আমাকে এখন কোয়ার মতন কিছু বলার মতন কোনো ভাষা নাই। কি বলবো, যে একটা কিছু যে বলবো তার বলার মতন কোনো ভাষা নাই আমাদের। এই কমিউনিটি না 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 না, উনি ওনার বাপে হচ্ছে প্রতিবন্ধী, ওনার বাপে প্রতিবন্ধী, ওনার মা মারা গেছে 6 মাসের বয়সে ছিল হয়। কিন্তু আমার মা, আমার তো বাইশটা, আমার মার বুকের দুধ খাওয়ায় আমার বাইশটা পালছে, এই পর্যন্ত পাইলা ঠাইলা আনছে। এখন আইসে বাজার করতে, বাজার করতে আইয়া ফিটা যাওয়া যাচ্ছে, বাজার করে বাজার করে যাওয়া যাচ্ছে, পিছনটা বুলেট লাগছে, সামনটা বেরিয়ে গেছে। এই যে দৌড়াদৌড়ি করতেছি, কোনো দোষ সুরাহা পাইতাছি না।
ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেল আমরা আনি নাই, আমরা খবর পেয়ে বাসাতে খবর পেয়ে তারপর মেডিকেলে আইছি, এরকম এরকম গুলি খাইছে। আমরা খবর পাই নাই, আমরা খবর পাইছি পরে রাত্র 6টা 7টার দিকে খবর পাইছি। সিয়াপ
কোন ক্লাসে পড়তো?
কলেজে, হ্যাঁ, ইন্ডিয়া মিডিয়া,
কলেজে, ইন্টারমিডিয়েট। থাকতো কোথায়?
মাউতাল মেডিকেল।
মাওতাল মেডিকেলের ওইদিকে থাকতো।
হ্যাঁ, মাউতাল মেডিকেলতে একটু ভিতরে, জায়গার নাম হচ্ছে শহীদনগর। আমাদের সাথেই থাকতো।
আপনাদের সাথে থাকতো?
হ্যাঁ।